দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ২ কাঠা জমিতে ২ ইউনিট ৭তলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, ওনার জমি আছে প্রায় ২.৫ কাঠা, ৩ কাঠার কাছাকাছি। আমরা ব্যবহার করছি ২ কাঠা। সব দিকে পৌরসভার নিয়ম অনুযায়ী জায়গা ফেলে দেওয়ার পরে আমরা ২ কাঠা জায়গা ব্যবহার করছি। এটার গ্রাউন্ড ফ্লোরে আপনার পুরো পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে এবং একটা গার্ড রুম রাখা হয়েছে। আর অন্যান্য তালার টিপিক্যাল ফ্লোরে দুটা করে ইউনিট রাখা হয়েছে, দুটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনাদের সঙ্গে আছি আমি Engr Tutul. আপনি জানেন যে এখন আমাদের দেশ ভূমিকম্পের ঝুঁকিতে আছে, মাঝে মাঝে ভূমিকম্প হচ্ছে এবং আরও হবে। সেজন্য আমাদের বাড়িগুলো যখন আমরা নির্মাণ করব তখন আমাদের বাংলাদেশে যে building কোড আছে সে building কোডের নিয়ম মেনে ডিজাইন করা উচিত এবং ভূমিকম্প কত মাত্রা ভূমিকম্প সহ্য করতে পারবে সেটা ইঞ্জিনিয়ারের কাছ থেকে জেনে নিয়ে আমাদের ডিজাইন করা উচিত। এবং যাদের এই বাংলাদেশ building কোড সম্পর্কে কোনো ধারণা নাই তাদের কাছ থেকে অবশ্যই ডিজাইন করবেন না। যারা অভিজ্ঞ আর্কিটেক্ট, অভিজ্ঞ সিভিল ইঞ্জিনিয়ার, তাদের কাছ থেকে যারা অনেক বছর যাবৎ কাজ করছে, যাদের ভূমিকম্প সম্পর্কে, ভূমিকম্প মাত্রা সম্পর্কে, বাংলাদেশ building কোড সম্পর্কে আইডিয়া আছে, তাদের কাছ থেকে একটু বেশি টাকা খরচ হইলেও বাড়িটা করে নেবেন। কারণ আপনি অনেক টাকা দিয়ে বাড়ি করছেন, অনেক টাকা খরচ করে জমি কিনছেন, কিন্তু সে বাড়িটা যদি আপনার ভেঙে যায় কিংবা বাড়িটা যদি সুন্দর না হয়, বাড়িটা ধসে গিয়ে যদি অনেক মানুষের মৃত্যু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ক্ষতি হবে। তাই আমি আপনাকে সবসময় অনুরোধ করব যে অবশ্যই ডিজাইনটা একটা ভালো জায়গায় অভিজ্ঞ একটা ইঞ্জিনিয়ারের কাছ থেকে করবেন। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমি আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাই। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে পুরো পার্কিং জোন রাখা হয়েছে। এখানে একটা সিকিউরিটির জন্য একটা রুম, একটা বাথরুম, কিচেন দিয়ে একটা রুম সাজানো, একটা ইউনিট করা হয়েছে। এখানে লিফট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, এখানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, এখানে কমন টয়লেট রাখা হয়েছে, এখানে সিলিন্ডারগুলো রাখার জন্য একটা স্পেস রাখা হয়েছে। আর এই হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রেন্স, এটা গার্ড রুম। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো কী করে ২ কাঠা জমিতে দুটো ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো পার্কিং জোন দিয়ে লিফটের লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি দুটো ভাগ করা হয়েছে। ইউনিট এতে 677 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, একটা ডাইনিং এবং ড্রয়িং একসঙ্গে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এটার একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে 63 square feet. এখানে ঢোকার পরে একটা আগের মতো একটা ড্রয়িং ডাইনিং, ড্রয়িংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট, একটা কিচেন, এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে ইউনিটটা সাজানো হয়েছে। এখন আমি যদি আপনার দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। এটা একটা সাততলা বাড়ি, এটা পাইলিং লাগবে 50 ফিট। 50 ফিট পাইলিংয়ে আমরা জানি প্রতি কাঠাতে আপনার 10 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। তারপরে যে খরচটা আসবে কাস্টিং ফাউন্ডেশন খরচ, pile cap, short column, grade beam, এই পর্যন্ত যে খরচটা হবে সেটা 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপরে খরচটা হচ্ছে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তলার বিম কলাম ছাদের জন্য আপনি 700 টাকা পার স্কোয়ার ফিট খরচ হবে। আর এরকম একটা বাড়ি যদি আমি ছবির মতো এরকম কমপ্লিট করতে চাই একদম, সেক্ষেত্রে এই বাড়িটা টোটাল কমপ্লিট একদম ছবির মতো তৈরি করতে আমার খরচ হবে 2,70,00,000 টাকা, 2,70,00,000 টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।